Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে কি আজকে হচ্ছে আঠাশে নভেম্বর। আঠাশে নভেম্বর এমন একটা দিন যে বহু মানুষ কিন্তু অপেক্ষা করেছিল কন্ট্রোভার্সি জোনে, যে আঠাশে নভেম্বর কি হতে চলেছে, কি হতে চলেছে, কি হতে চলেছে। দেখো কি হয়েছে কি হয়নি, তোমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখেছো এবং বুঝতে পেরে গেছো। হ্যাঁ, খোলাসাভাবে মানে কি এক্স্যাক্টলি কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু ডিক্লেয়ার করা হয়নি, না মার চ্যানেল থেকে না বাবার চ্যানেল থেকে। সেজন্য আমি কিন্তু এখানে বলতে পারবো না যে এক্স্যাক্টলি কি হয়েছে না হয়েছে। তবে এতটুকু তো অবশ্যই বলবো যে এই যে তোমরা সবাই বলো যে বাচ্চাকে রেখে মা চলে এসেছে, এটা কীরকম মা? আদেও কি এটা মা যে বাচ্চাকে রেখে চলে এসেছে? মানে মার নামে কলঙ্ক। তোমরা অনেক নেগেটিভ কন্টেন্ট, নেগেটিভ যারা করো, মানে নেগেটিভভাবে কমেন্ট যারা করো, তারা কিন্তু এই কথাটা বারংবার বলে এসেছো, মার নামে কলঙ্ক, মা কিন্তু বাচ্চাকে রেখে চলে এসেছে। দেখো আজকে যে ঘটনাটা ঘটেছে এটা তো পরিষ্কার, এটা একদম পরিষ্কার, একদম ফটফটা পরিষ্কার যে মা বাচ্চাটাকে রেখে আসেনি, মা বাচ্চাটাকে আনতে পারেনি। আজকে শুধুমাত্র দেখার জন্য মাকে এত ফাইট দিতে হচ্ছে, শুধুমাত্র বাচ্চাটাকে দেখার জন্য এত ফাইট দিতে হচ্ছে। ভাবো তাহলে যে মা যখন বাচ্চাটাকে নিয়ে বাড়ির থেকে বেরোয় যেতে চেয়েছিল, বাচ্চাটাকে সত্যি সত্যি একদম হাতে তুলে দেওয়া হয়েছিল কি? হয়নি। কিন্তু মাটা কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে বসেছিল, তাও কিন্তু বাচ্চা মার কাছে পৌঁছয়নি। আমরা কিন্তু সেদিন লাইভও দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম, বাচ্চা অন্য জায়গায় অন্য বাড়িতে দেখেছিলাম না? দেখো ওয়াইটিতে কি চলছে কি না চলছে তোমরা প্রত্যেকটা জিনিসের কাছে অবগত। কিছু মানুষ চোখে ধুলো দিচ্ছে, কিছু মানুষ চোখে মিথ্যে কথা মানে মিথ্যে কথা বলে ভিডিও করছে, এটাও কিন্তু ঠিক। তবে সব কিছুর ওপরে সব কিছুর ওপরে একটা কথা অবশ্যই আছে, আইন। আইন নিয়ে খেলা করা চলে। আইনের দ্বারস্থ যারা হয়েছে তারা আজকে না হয় কাল, কাল না হয় পরশু অবশ্যই সঠিক বিচার পাবে। এটা অনেক মানুষই ভুলে গেছেন যে চোখটা চোখে পট্টি পড়া আছে ঠিকই, আইনের চোখে পট্টি পড়া অবশ্যই আছে, তার মানে কিন্তু এটা নয় যে আইন কিছু দেখতে পাচ্ছে না বা বুঝতে পারছে না। সময় সবাইকেই দিতে হয়েছে। আজকে বহু ভিডিও নেমেছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, বহু এমন ভিডিও নেমেছে যে কি হলো কি হলো, এত তো কনফিডেন্স ছিল, কি হলো, সেই তো আজকে আঠাইশ তারিখ, এরকম বহু ভিডিও নেমে গেছে, বহু ভিডিও নেমে গেছে। আমার কথা তাদেরকে একটাই কথা বলার যে একটা মা তার সন্তানকে দেখতে চেয়েছে। আজকে যে কোনো এক পক্ষ যায়নি সেটা প্রমাণও পেয়েছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে, বাবার চ্যানেল থেকে আমরা পেয়েছি যে তারা যায়নি। এটা কিন্তু আমরা গতকালই শুনতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে যে এক পক্ষ যাবে না। তো কোন পক্ষ যায়নি? বাবার পক্ষই যায়নি, কারণ বাবা শর্ট ভিডিও করে বলে দিয়েছে যে আমরা যাই, আমরা বাড়িতে আছি, ভালো আছি। মানে পরিষ্কার করে না বলে এটা বুঝিয়ে দেওয়া হলো যে আমরা ভালো আছি, যা মানে বাড়িতেই আছি এবং সুস্থই আছি, ঠিক আছে। তো এটা হচ্ছে কি বলবো, আইনি মারপ্যাচ, আইনি মারপ্যাচ। একজনকে হেনস্থা করব বলে, একজনের কাছে একজনকে মানে মানে কি বলবো, বাচ্চাটাকে পর্যন্ত দেখতে দেবো না বলে বহু মানে বহু বহু কটখা কি খড়কাঠ পুরানো হচ্ছে, বহু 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 ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু তো আইনের চোখে একবার ধুলো দেওয়া গেছে, একবার ধুলো দেওয়া গেছে, কোনো কারণবশত আমি যাইনি, হতেই পারে আমার শরীর খারাপ হয়েছে, হতেই পারে আমার কোনো সমস্যা হয়েছে, বা হতেই পারে আমি ডেট সম্বন্ধেই জানি না, হতেই পারে আমি অনেক কিছু হতেই পারে, কিন্তু একটা ডেট, একটা ডেট বাতিল হয়েছে পরপর। কি সত্যি সত্যি এরকম কোনো নিয়ম আছে যে একজন বারবার একটার জন্য অ্যাপিল করবে আর অপর পক্ষ ডিফেন্স করবে, বারবার সেই ডেটটাকে খারিজ করবে? কতদিন? একবার, দুবার, তিনবার, চারবার, এরকম হতেই পারে না? পাঁচবারের বার মার পক্ষে সবকিছু আসবে। তো এখানে এত চিৎকার চেঁচামেচি করে, এত আনন্দ, এত নাচ, এত তারিখ পে তারিখ বলে কটাক্ষ করা, আমার মনে হয় না এগুলো কোনো মানে আছে। আইনের কাছে যখন মা গেছেন এবং সেখানে ধৈর্য নিয়ে আছেন, তাহলে ধৈর্য নিয়ে থাকতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ গতকাল সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখে বুঝে গেছি যে এখানে এত সহজে সব কিছু হতে পারে না, হতে দেওয়া হবে না। কিন্তু সহজে হতে দেওয়া হবে না, একবারেই যে হবে না, সেই গ্যারান্টিটা কে দিয়েছে? দিয়েছে কি কেউ? কেউ দেয়নি। অনেকেই আছো প্রচণ্ড পরিমাণে কি বলবো মানে বিরক্ত হয়ে যাচ্ছ, অনেকে প্রচুর আশা নিয়ে বসে আছো আজকে সেই মুভমেন্টটা কিরকম হতে চলেছে, আজকে মা ছেলে একা হতে চলেছে। এত সহজেই কি সবকিছু হবে তোমাদের মনে হয়? এতই সহজেই কি কেউ কিছু হতে দেবে তোমাদের মনে হয়? যে গতকালে আমরা অনেক কিছু বুঝে গেছিলাম, সোশ্যাল মিডিয়াতে গতকাল অনেক কিছু হয়েছে এবং অনেক কিছু অনেক খবর আমরা পেয়েছিলাম, আমরা বুঝে গেছিলাম যে এত সহজে কিন্তু হতে পারে না বা হচ্ছে না। লং টাইম দেওয়া হয়েছে। আচ্ছা, একটা কথা তোমাদেরকে অবশ্যই বলবো, এই যে এত যে লং টাইম দেওয়া হয়েছে, এত সাল অবধি কিছুই হবে না, কিছুই আমরা দেখতে পাচ্ছি না। এই যে কেস চলছে, এই যে উকিলদের টাকা দেওয়া হচ্ছে, প্রচুর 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 টাকা দেওয়া হচ্ছে, প্রচুর মানে বলে না একটা গর্ত খোঁড়া হয়েছে, গর্তের মধ্যে সামনে দাঁড় করিয়ে রেখেছে একজনকে, এবং সেই গর্ত থেকে বাঁচার জন্য প্রচুর টাকা ঢালতে হচ্ছে গর্ত পূরণ করার জন্য। সেটা কে ঢালছে তোমরা সবাই বুঝতে পারছো। তো একজন ডিফেন্স করার জন্য এমন গর্তের সামনে দাঁড়িয়ে আছে যে মানে না পেছাতে পারছে না আগাতে পারছে। তো এই গর্তের সামনে মানুষে কতদিন দাঁড়াতে পারে, কত টাকা মানুষে ঢালতে পারে, যেখানে আমরা শুনছি প্রচুর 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 টাকা নষ্ট হচ্ছে। তো এই টাকাটা কতদিন সে কুলাতে পারবে, কতদিন সে এরকম করে কন্টিনিউ টাকা ঢেলে যেতে পারবে, টাকা ঢেলে কতদিন সব কিছু আটকে রাখতে পারবে, কতদিন পারবে? একটা সময় তো আসবে যেখানে ধস নামবে এবং সেখানে গড়িয়ে যাবে সব কিছু।
সেই দিন তো মা এবং ছেলে দেখা হবে, হবে না? আমরা এটাই আশা নিয়ে থাকতে পারবো, আমরা এটাই আশা করতে পারি। কারণ দেখো, অতি চালাকের গলায় দড়ি, এই কথা কিন্তু আমরা ভালো মতনই জানি। আইনের সাথে চালাকি খেলা হচ্ছে, আইনের চোখে ধুলো দেওয়া হচ্ছে, অনেক মারপ্যাচ করা হচ্ছে, অনেক দিক থেকে বোঝানো হচ্ছে, কিন্তু ওটা একবার দুবার তিনবার চারবার এবার কিন্তু সেটা সম্ভব নয়। সেই জন্য আজকে তোমরা মার কাল গত আগামীকাল হয়তো মার ভিডিও আসবে, সেখানে তোমরা অনেকটাই হয়তো জানতে পারবে। আজকে বাবার লাইভ আসবে, তোমরা সেখানেও অনেকটা কিছু জানতে পারবে। তার মানে কিন্তু এটা নয় কোনো কিছুই অসম্ভব, সব কিছুই সম্ভব, কিন্তু সহজে সম্ভব নয়। আমাদেরকে অনেক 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 ধৈর্য এবং অনেক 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 অপেক্ষা করতে হবে। মা ভালো নয়, সেই জন্য মার কাছে ছেলেকে দেওয়া হচ্ছে না। যেই মা জন্ম দিয়েছে, যেই মা জন্ম দিয়েছে সেই মা বাচ্চার ফটো লাগিয়ে ভিডিও করতে পারে না। মা যেই মা গর্ভে ধারণ করেছে সেই মা পারে না। অথচ ওপার বাংলায় বসে থাকা কিছু নোংরা নষ্ট, কি বলবো, আমার মুখের ভাষা এত বাজে করতে পারি না আমি, এত জঘন্য একটা ক্রিয়েটার মানে ওপার বাংলার, সে দিনের পর দিন যেখানে মহিলাদের ল্যাংটু করে মানে থাম্বনেলে লাগিয়ে লাগিয়ে পোস্টার লাগিয়ে লাগিয়ে ভিডিও করে ইনকাম করছে, সে ওই বাচ্চার মুখ লাগিয়ে ইনকাম করছে। এরকম বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাচ্চার মুখ লাগিয়ে বাচ্চার ভিডিও শর্টে শর্টসে ছেড়ে ইনকাম করছে, সব কিছুতে ইনকাম করছে। অথচ যেই মা ক্ষতি চায়, যেই মা ছেলেকে ছেলের বেস্ট ফিট করতো, ছেলেকে রেখে চলে গেছে, সেই মা কিন্তু একবারও মনে করেনি যে আমি তো জন্ম দিয়েছি, আমি আমার সন্তানের মুখটা লাগিয়ে একবার ভিডিও করি, একটা বার সন্তানকে সন্তানের ফটোটা লাগাই, সেই মা কিন্তু করেনি। কারণ সেই মার ভালোবাসা মার ভালোবাসা, মা এমনই হয় যে সন্তানের কোনো ক্ষতিই সে চায় না। অথচ বাবা দেখো, বাবা চুপ করে রয়েছে। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মুখ লাগিয়ে ভিডিও করেছিল, সেখানেও প্রতিবাদ নেই। ইভেন আজকে অবধি ওই নোংরা চ্যানেল থেকে ওই বাচ্চার মুখটা পর্যন্ত আবার দেখানো হলো, তাও বাবার কোনো হেলদোল নেই। আরে বিক্রি করছি তো কি কি হয়েছে, করুক না, তারাও বিক্রি করুক, আমার চ্যানেলেরও সবাই ভিউজ দেখ, আমার রিচ বাড়ুক, তা আমারও ইনকাম হোক, এটাই তো চলছে দিনের পর দিন, তাই না? মা ভালো না, মা খারাপ, অথচ মা বাচ্চাকে বিক্রি করছে না, মা পরিবারের কাউকে বিক্রি করছে না, মাও ভেতরের খবর বিক্রি করে কিন্তু ইনকাম করছে না। মা দিনের পর দিন কিন্তু নিজের কষ্টের টাকা যেটা আসছে ইউটিউব থেকে সেটাই গ্রহণ করছে, নিজের ভিডিও, নিজের ব্লগিং, তারপরে নিজের চ্যানেল চালাচ্ছে, নিজের প্রমোশন ভিডিও করছে, এই করে কিন্তু ইনকাম করছে। অথচ বাবাকে দেখতে পেয়েছো, দিনের পর দিন সব কিছুই বিক্রি করতে হচ্ছে, নাম সাদেও বেচু হয়নি। দেখো, অধৈর্য হলে হবে না, ধৈর্য শক্তি তো রাখতেই হবে। আর আশা করি তোমরা সবাই বুঝে গেছো কি হয়েছে এবং পেছনে কি হতে চলেছে। কিন্তু এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কোনো কিছু কিন্তু একতরফা হয় না।
টিনা আগের দিন একটা টাইটেলে দিয়েছিল, মনে পড়ে টাইটেলে কি দিয়েছিল? যে অন্যের মন্দ যে করে তার মন্দ করে গোবিন্দ। মনে পড়ে কি? সব ঠাকুরের ভরসা ছাড়তে হবে এবং কিছু নিজের মানে কাজের উপরে করতে হবে, না কি যে কাজ করে এগিয়ে যেতে হবে, যে না আমি কাজ করে এগিয়ে যাবো, থামলে আমাদের চলবে না। যারা টিনার সাপোর্টার আমার ভিডিও দেখছো, আমি বলবো টিনাকে সব সময় যেন সাপোর্ট করে যাও, মানসিকভাবে সাপোর্ট করে যাও। হ্যাঁ দেখো, নেগেটিভ কমেন্ট করে ওকে নোংরা বলে তারপর মানসিকভাবে ওকে হেনস্থা করার চেষ্টা প্রচুর মানুষে করেছে, প্রচুর মানুষে করেছে, কিন্তু কিছু ভালোবাসার মানুষ আছে বলে টিনা এখনও সার্ভাইভ করছে। টিনা এখনও ভিডিও দিচ্ছে, টিনা উঠে দাঁড়িয়েছে, টিনা ব্র্যান্ড প্রমোশন করছে, তারপরেও কিন্তু কেসটা লড়ছে। কিন্তু অপরপক্ষে বেচু বেচু এত টাকাও ইনকাম করছে, সব বিক্রি করে ইনকাম করছে, কিন্তু বেচু সবটাই কিন্তু চলে যাচ্ছে ওই আইনের ওই গর্তের মধ্যে। এই গর্তে কতদিন পূরণ হয়, আদেও গর্তটাকে পূরণ করতে করতে বেচুর কিছু কিছু থাকবে কি না, না বেচুও ধস ধস নেমে পড়ে যাবে, সেটাই তো দেখার বিষয়, তাই না? আর অপেক্ষা তো অবশ্যই করবো আমরা, আশাবাদী তো আমাদের থাকতেই হবে। একবার মানুষ মানে বেড়াজালে আটকাতে পারে, দুবার আটকাতে পারে, তিনবার আটকাতে পারে, চারবারের বার কিন্তু আটকাতে পারবে না। মাকে এত সহজে আটকানো যায় না। আরে ভগবান মাকে আটকাতে পারে না, ভগবান ভগবানও সন্তান এবং মা মিলন দেখ হবাই হবা করবেই করবে, হবেই হবে। তাহলে আমরা তো মানুষ, মানুষ কত প্যাচ করব, কত বেড়াজাল দেবো, তারপরেও কিন্তু আমরা মানে বেড়াজাল দিয়েও কিন্তু আমরা আটকাতে পারবো না। খুব তাড়াতাড়ি সেই সময়টা আসবে যেই সময় মা এবং ছেলে মিল অবশ্যই হবে। যতটুকু দেখেছি ভিডিওতে ততটুকু নিয়েই কথা বলেছি, বাকিটুকু যদি কোনো কিছু খোলাসা হয় সেটা নিয়ে না হয় ডিটেলসে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।